নেসারউদ্দিন ভাই, কাহিনী কি? এগুলা কি কাঁকড়া রাখছেন দেখি, কাহিনী কি ভাই?
অবশ্যই ভাই, এই কাঁকড়া দিয়েই হবে রান্না বাসা বাড়ির।
কাঁকড়া দিয়ে রান্না হবে মানে ভাই?
অবশ্যই এটা কিন্তু একটা মিনি গ্যাসের চুলা, ঠিক আছে?
গ্যাসের চুলা,
হ্যাঁ, এটাতে এই যে মিনি গ্যাস থাকবে, এই গ্যাসটা দিয়ে আপনারা রান্না, এটা সিলিন্ডার, এটা চুলা ভাই, বিশ্বের সবচেয়ে ছোট চুলা।
এটা কি গ্যাসের সিলিন্ডার ভাই? বলেন কি, গ্যাসের সিলিন্ডার আবার গ্যাসের চুলা, ভাই আমার তো মজা লাগতেছে এটা দেখে।
হ্যাঁ ভাই, মজারই জিনিস। দেখা গেল আপনি এক জায়গায় ঘুরতে গেলেন, আনন্দ করতে গেলেন, এই একটা প্রোডাক্ট থাকলে আনন্দ আরো বেড়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনার ট্যুরে যাবেন, একটা ব্যাগ ব্যাগে করে নিয়ে যেতে পারবেন। এটাতে একটা ব্যাগ থাকবে, খুবই আকর্ষণীয় একটা ব্যাগ, এই যে আমি দেখাই দিচ্ছি, এই ব্যাগটাতে করে এই প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন, খুব ইজি। এটা কিন্তু পোর্টেবল, একদম ব্যাগের যে সাইডে পানির বোতল রাখা যায় ওইখানে কিন্তু এই এই বোতলটা, এই ইয়েটা রাখতে পারবেন। দেখেন একটা ব্যাগের দুই সাইডে কিন্তু পানি রাখার অপশন থাকে বোতল রাখার জন্য। এক সাইডে একটা চুলা রাখবেন, এক সাইডে একটা বোতল রাখবেন। আপনি ট্যুরে চলে গেলেন, আপনার যেখানে খুশি ওইখানে বসে রান্না বান্না করে খেতে পারবেন, ঠিক আছে?
হুম হুম। আবার বাসায় অনেক সময় হয়েছে ছোট বাচ্চা টাচ্চা থাকলে গেলা ওই অল্প একটু খাবার গরম করতে হয় বা জাল করতে হয়।
অল্প একটু খাবার গরম করতে হয়। হ্যাঁ, দেখা গেল আপনার সুজি রান্না করে, সুজি রান্না করতে গেলে অল্পই তো করে, একটা বাচ্চা বেশি তো আর খাওয়াবে না, বা খিচুড়ি রান্না করে তাদের রান্না করার পরে এটা গরম করে খাওয়াতে হয়, তখন এই ছোট একটা চুলা আপনার কিচেনে গিয়ে চুলা জ্বালাইতে হবে, বড় চুলা, তারপরে রান্না করতে হবে, বড় পাত্র লাগবে না।
হুম হুম।
এই একটা চুলা থাকলে আপনার ছোট পাত্র হোক আর বড় পাত্র হোক, সব পাত্র বসে আপনি রান্না করতে পারবেন, এবং কি যে আইটেমটা প্রয়োজন গরম করার সেটাও করতে পারবেন, সেটা নিয়ে কোনো সমস্যা হবে না। এটা হলো চায়না একটা প্রোডাক্ট, ঠিক আছে
ভাই অনেক সময় তো ট্যুরে যাওয়ার পরে দেখা যায় যে সাথে আমার মানে ম্যাচ থাকে না, তখন কি করবো ভাই? তখন
ভাই? এটাতে ম্যাচ লাগবে না তো, এই যে এখানে ফায়ার সিস্টেম আছে, এটা ফায়ারের মাধ্যমে কিন্তু আগুনটা জ্বলে উঠবে।
গ্যাস সিলিন্ডার লাগাই দেওয়ার পরে এটা প্রেস করলে
হ্যাঁ, এই যে এই যে আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে আপনার আগুনটা ধরানো খুব ইজি, এই যে এই যে দেখেন আগুনটা ধরে গেছে।
ও ধরে গেছে, আগুন ধরে গেছে।
আর এটার আগুনটা কিন্তু হবে নীল আগুন।
হ্যাঁ
দেখছেন ভাই, আগুনের স্পিড কিন্তু অনেক হাই, বুঝছেন?
অনেক হাই। হ্যাঁ,
এটা নীল আগুন, যেটা আলোতে দেখা যায় না। হ্যাঁ, এটা কিন্তু আপনারা খুবই সহজে ক্যারি করতে পারবেন, রান্না বান্না খুবই ইজিভাবে করতে পারবেন। এই প্রোডাক্টটা যারা আমাদের কাছ থেকে নিতে চান খুবই সাশ্রয় মূল্যে নিতে পারবেন, ঠিক আছে? এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
সতেরোশো পঞ্চাশ টাকা ভাই, সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
গ্যাস সিলিন্ডার কি এটার সাথে ফ্রি দিবেন নাকি ভাই?
ভাই, গ্যাস সিলিন্ডারটা আলাদা কিনতে হবে। আপনার বিভিন্ন বাজারে যেই কোনো জায়গায় আপনার বিভিন্ন হার্ডওয়্যারের দোকানে গ্যাস সিলিন্ডারগুলো পাওয়া যায়।
হুম হুম,
তবে আমাদের কাছ থেকে যদি নিতে চান একটা সিলিন্ডার একশো আশি টাকা করে পড়বে, একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, একটা সিলিন্ডার দিয়ে আমি কতক্ষণ এই চুলাটা চালাইতে পারবো, মানে রান্না হিসাব বাদ?
ভাই। একটা এটা যদি আপনি হাই স্পিডে চালান, মানে ফুল ইয়ে দিয়ে, এখানে কিন্তু ইয়ে দেওয়া আছে রেগুলেটরের মতো, এটা যদি ফুল দিয়ে চালান সেক্ষেত্রে আপনার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চালাতে পারবেন।
হুম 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 হুম
মানে হ্যাঁ, সাড়ে তিন ঘন্টা চালাতে পারবেন।
ফুল দিয়ে চালাইলে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা কিন্তু অনেক একটা টাইম,
আর ফুল দিয়ে তো চালানো যাবে না ভাই, ফুল দিয়ে চালাইলে তো অনেক গ্যাস ফুরাবে, আমার কাজের কাজ কিছুই হবে না, শুধু গ্যাস ফুরাবে।
অনেক আগুন, হ্যাঁ গ্যাস ফুরাবে ভাই।
ভাই এটা কোন দেশের তৈরি হবে ভাই?
এটা মেড ইন চায়না একটা প্রোডাক্ট, ঠিক আছে?
Made in China.
খুবই ইউনিক। হ্যাঁ ভাই, এই যে এই প্রোডাক্টটা খুবই ইউনিক, ঠিক আছে?
আচ্ছা
আর আপনার ক্যারি করার জন্য খুব ইজি।
যাই হোক, এটার দাম কত রাখতেছেন?
ভাই এটার দাম সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে। আর ভাই আর তো কম রাখা যায় না, যারা অর্ডার করবে আমাদের যদি পেজের পরিচয় দিয়ে আমরা তাদের জন্য ডেলিভারিটা ফ্রি করে দিব।
ভাই আর কিছু কম রাখা যায় না? হুম হুম ডেলিভারিটা ফ্রি। আচ্ছা
হ্যাঁ, আর শপে এসে নিতে চাইলেও নিতে পারবেন।
আচ্ছা, শপের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শপের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো তিন নম্বর শপ, আদিবা এহসান স্টোর।
অসংখ্য ধন্যবাদ নেসারউদ্দিন ভাই এত সুন্দর একটি চুলা দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই চুলাটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।